নমস্কার। SIR ফর্ম অনেকে হাতে পেয়ে গেছেন, অনেকে ফিল আপ করাও শুরু করে দিয়েছেন। এবার ফিল আপ করতে গিয়ে অনেকেরই কিন্তু বিভিন্ন রকম ভুল হয়ে গেছে। কেউ হয়তো ফর্মে কাটাকুটি করেছেন, অনেকে ভুল ফিল আপ করেছেন বলে মনে করছেন হোয়াইট নাট দিলে হয়ে যাবে, কিন্তু হোয়াইট নাট দেওয়া ফর্ম কাটাকুটি করলে এগুলো কিন্তু বিএলওরা জমা নেবে না। যদিও দু কপি ফর্ম বিএলওরা দিয়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু দুটি ফর্মই আপনাকে ফ্রেশ রাখতে হবে। এবার আপনাদের কাছে যে ফর্মটি এসছে না, সেটা কোনো কালার পেজে প্রিন্ট আউট কিন্তু নয়, সেটা একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পেজে প্রিন্ট আউট। তাই আপনি যদি ফর্মটাকে জেরক্স করেন তাহলেও কিন্তু বোঝা যাবে না কোনটা আসল বা কোনটা নকল। এবার যাদের ফর্মে ভুল হয়ে গেছে তারা কি করে এই ফর্মটা এডিট করবেন। এবার এডিট করতে গিয়ে অনেকেই কিন্তু এই কাজটা করছেন, প্রথমে ফর্মটাকে স্ক্যান করে নিচ্ছেন, তারপর ফটোশপে ফেলে ইরেজার টুল নিচ্ছেন, এটা মোবাইল থেকেও করা যায়। তারপর এরকম করে যতটুকু অংশ ভুল হয়ে গেছে আর কি, এই অংশগুলো এইভাবে এইভাবে মোছার চেষ্টা করছেন। এবার এইভাবে মোছার চেষ্টা করলে এই ওপরে নিচে যে লাইনগুলো আছে এগুলোও কিন্তু অনেক মুছে যাওয়ার ভয় আছে, বা অনেক ধৈর্য নিয়ে আপনাকে কাজটা করতে হবে। এত ধৈর্য আমাদের নেই, এত সময়ও নেই, আমরা আরও শর্ট প্রসেসে কাজটা করতে চাইবো। যদিও এই প্রসেস অনেকেই ফলো করছেন, কিন্তু অনেকেই হয়তো বুঝতে পারছেন না কি করবেন, অনেকে ঘাবড়ে গেছেন। তাই আপনারা যদি ফর্ম ভুল করে ফেলেন তাহলে যে কোনো সাইবার ক্যাফেতে যাবেন, আর যাদের সাইবার ক্যাফে আছে তাদের তো কোনো অসুবিধা নেই। দেখুন এই যে টোটাল ফর্মটা দেখছেন না, এই ফর্মের শুধুমাত্র এই ওপরের যে অংশটুকু আছে, এই ওপরের অংশটুকু, ঠিক আছে, এই ওপরের অংশটুকু শুধুমাত্র হচ্ছে প্রত্যেকের আলাদা, প্রত্যেকেরই আলাদা, কারণ প্রত্যেকের নামে ফর্ম বেরিয়েছে। আর এই নিচের অংশ যেটা আছে সেটা কিন্তু সবার ক্ষেত্রেই এক, ঠিক আছে। যদি আপনার ফর্ম ভুল হয়ে গিয়ে থাকে তাহলে আপনাকে এমন একটি ফর্ম নিতে হবে যে এখনও ফর্ম ফিল আপ করেনি, যার ফর্মটা এখনও ফ্রেশ আছে, সেই ফর্মটা আপনাকে নিতে হবে। আপনি বাড়ির পাশের জনের কারণ নিতে পারেন, এই টাইপের একটি ফর্ম নিয়ে নেবেন যার ফর্মটা এখনও কিন্তু ফ্রেশ আছে, ঠিক আছে, এরকম এখনও ফিল আপ হয়নি। এই ফর্মটা দেখুন ফিল আপ হয়ে গেছে। এবার যেহেতু ওপরের অংশটা আলাদা, তাই আমি যদি ওপরের অংশটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ব্ল্যাঙ্ক ফর্মের যে ওপরের অংশ আছে সেখানে ফেলে দিই, তাহলেই আমার কাজটা মিটে যাবে। সেক্ষেত্রে আমি কি করব, এই ফটোশপে এই ফর্মটা, মানে দুটো ফর্মই আমি এখানে ফটোশপে ওপেন করে নেবো, আর দুটো ফর্মই আপনাকে স্ক্যান করতে হবে, ব্ল্যাঙ্ক ফর্ম আর এই যে ফর্মটা আছে এটাই, দুটো ফর্মই আপনাকে স্ক্যান করতে হবে। স্ক্যান করে নেওয়ার পর এখানে ফটোশপের বাঁদিকে যে রেক্ট্যাঙ্গেল মার্কিউ টুল আছে সেটা সিলেক্ট করবেন। তারপর যতটুকু অংশ দরকার সেই অংশটুকু আপনাকে এইভাবে সিলেক্ট করে নিতে হবে। ওপরের অংশটুকু প্রত্যেকেরই আলাদা, আমি ওপরের অংশটা সিলেক্ট করে নিলাম। তারপরে এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে যে ব্ল্যাঙ্ক ফর্মটা আপনি হাতে পেয়েছেন সেই ব্ল্যাঙ্ক ফর্মটার উপর ফেলবেন, তারপর এইভাবে কপি পেস্ট করে দেবেন। এই এখানে কপি পেস্ট হয়ে গেল, ঠিক আছে। তাহলে এইভাবে একটু ছোট বড় করে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু সেম হয়ে গেল। এবার ওপরের দিকের অংশগুলো যেহেতু আমি ঢাকা দিয়েছি পেনে করে কাটাকুটি করে, সেই জন্য আপনার মনে হচ্ছে এটাও তো কাটাকুটি, এটা কিন্তু ব্যাপার নয়। এই ওপরের দিকে তো আমি কিছুতে হাত দিচ্ছি না, ওপরের দিকে এই যা কিছু লেখা হবে এগুলো তো একদম প্রিন্ট হয়েই থাকবে, এখানে হাত দিতে হবে না, সব কিছু লিখতে হবে আপনাকে এই নিচে থেকে, ঠিক আছে। ওপরের অংশটা ফ্রেশ থাকবে, তাই ওপরের অংশটা সরাসরি লেখা ফর্ম থেকে ফ্রেশ ফর্মে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলেই পরিষ্কার হয়ে যাবে। আশা করি আপনাদের এই ট্রিক্সটা পছন্দ হয়েছে। অনেকেই জানতেন, এবার অনেকেই হয়তো এইভাবে মুছে মুছে করছিলেন, মোবাইল থেকেও মুছে মুছে করা যায়, কিন্তু কম্পিউটারে করলে সবথেকে বেস্ট হয়। এবার এইটা একটি বেস্ট কোয়ালিটি প্রিন্ট দিয়ে দিলেই কোনো রকম কিন্তু অসুবিধা নেই। এইভাবেই আপনাদের যাদের ফর্মে ভুল হয়েছে তারা কিন্তু ফর্ম কারেকশন করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।